নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Thakur Maa ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব আমরা ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যজির স্মৃতিতে। শ্রী শ্রী মা যখন কাহাকেও শ্রীপদে আশ্রয় দিবেন বলিয়া স্থির করিতেন, কার্যকালে যে কোনো প্রতিবন্ধক উপস্থিত হইলেও তাহাতে দৃষ্টিপাত করিতেন না। কর্ণাট কুমার চৌধুরী বলেন, ছেলেবেলা হইতে বৈষ্ণব ভাবের উপর ঝোঁক থাকায় বৈষ্ণব সন্ন্যাসীর কাছে মন্ত্র গ্রহণ করি। আমার দুই ভগিনী মার মন্ত্রশিষ্য হওয়ায় তাহার কথাও শুনিয়াছিলাম, কিন্তু তাহার স্বরূপ বা শক্তি সম্বন্ধে আমার কিছুমাত্র ধারণা ছিল না। একবার বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে কলিকাতায় আসি ও গঙ্গা স্নান করিয়া মাকে প্রণাম করিতেই যাই, মা পূজা করিতে বসিয়াছিলেন। আমি বারান্দায় থাকিয়া প্রণাম করিতেই আসন হইতে উঠিয়া আসিয়া বলিলেন, পা ছুঁয়ে প্রণাম করো। আমি আদেশ পালন করিলাম। সঙ্গে সঙ্গে একটা অননুভূতপূর্ব আনন্দের ভাব আসিয়া চিত্ত অধিকার করিল। আমি কর জোড়ে আশীর্বাদ ভিক্ষা করিলে মা কহিলেন, গোবিন্দ কৃপা করবেন। বৃন্দাবন হইতে ফিরিয়া আসিবার পর স্ত্রীবিয়োগ হইল এবং পুনরায় বিবাহ করিবার স্বল্পকাল পরেও দ্বিতীয় স্ত্রী ভূতাবিষ্ট হইয়া অসুস্থ হইয়া পড়িল। তাহাকে সুস্থ করিবার সকল চেষ্টা ব্যর্থ হইলে একদিন দেহপ্রবিষ্ট ভূত তাহাকে লইয়া মার কাছে যাইতে আদেশ করিল। এই ঘটনার পূর্ব হইতেই মনে হইতেছিল যে পথ নিজে বাছিয়া লইয়া সস্ত্রীক শ্রী ভগবানের দিকে অগ্রসর হইবার চেষ্টা করিতেছিলাম তাহা ঠিক হয় নাই। কলিকাতায় আসিয়া শ্রী শ্রী মার কাছে যাতায়াত করিতে লাগিলাম। আশা নিরাশার দোলায় মন আন্দোলিত হতে লাগল। পরিবারের মার কাছে দীক্ষার কথা তুলিতেই গোলাম মা তর্জনী করিয়া কহিলেন, মন্ত্র ভুলে গেছ নাকি, না গুরু ত্যাগ করে এসেছ? মা কিন্তু শান্তভাবে দীক্ষায় দিন নির্দিষ্ট করিয়া দিলেন ও আমাদের দুজনকেই গঙ্গা স্নান করিয়া আসিতে বলিলেন। দুর্ভাগ্যবশত পূর্বদিন রাত্রে স্ত্রীর ভীষণ জ্বর হইল। ভূতাবিষ্টা হইয়া মাঝে মাঝে এইরূপ হইত। তথাপি মার আদেশ অনুসারে উভয়ে স্নান করিয়া আসিলাম। আমার দীক্ষার পর যখন স্ত্রীর পালা আসিল, গোলাম মা চিৎকার করিয়া, একে গুরু ত্যাগ করে এসেছে, তাতে আবার জ্বর, কিছুতেই এর দীক্ষা হবে না। এই কথা বলিয়া উপস্থিত সুধীরা দেবীকে জ্বরের কাঠি লাগাইয়া দেখিতে আদেশ করিলেন। সুধীরা কাঠিটি বগলে দিয়াই তুলিয়া লইয়া বলিলেন, ও কিছু নয়, স্নান করে শরীরটা একটু গরম হয়েছে মাত্র। তথাপি গোলাম মা বাধা দিতে থাকায় মা জোরে গম্ভীর স্বরে কহিলেন, সুধীরা, নিয়ে এসো। কাহারও আর ব্যাং নিষ্পত্তি করিবার সাহস হইল না। নির্বিঘ্নে স্ত্রীর দীক্ষা হইয়া গেল। শ্রী শ্রী মার কাছে মন্ত্র নিতে আসিয়া কেহ যে ফিরিয়া যায় নাই এমন নহে, তবে তাহাদের সংখ্যা নগণ্য। অনেক স্থলেই মা তাহাদিগকে দীক্ষা দিতে অসম্মতি প্রকাশ করেন নাই। নবদ্বীপচন্দ্র রায়বর্মন বলেন, পিংনায় গঙ্গাধর সাহা নামে একটি বড় ছেলে আমার কাছে আসিয়া ঠাকুরের প্রসঙ্গ শুনিত। কিছুদিন পরে গঙ্গাধর সাহা ছোট নামে তাহার এক বন্ধুও আসিতে থাকে। যেবার আমার গর্ভধারিণী ও পরিবারকে মার কাছে লইয়া যায়, আমার টেলিগ্রাম পাইয়া ওই দুই বন্ধু কলিকাতায় যায়। আমিও তাহাদের দীক্ষার বন্দোবস্ত করিয়া দিই। প্রথম বড় গঙ্গাধরের দীক্ষা হইয়া গেলে মা ছোটটিকে ডাকিয়া পাঠাইলেন, কিন্তু সে ইত্যবসরে সরিয়া পড়িয়াছে। মা আসনে বসিয়াই ছিলেন। সে চলিয়া গিয়াছে শুনিয়া দুঃখ করিয়া বলিয়াছিলেন, হতভাগার কপাল নাই। পালাইয়া যাইবার কারণ জিজ্ঞাসিত হইয়া ছেলেটি পরে বলে যে তাহার মনে কেমন একটা ভয় উপস্থিত হইয়াছিল। শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে শ্রী শ্রীমা দীক্ষা দানে প্রথমত অসম্মত হইলেও যাহারা তাহাকে ব্যাকুল হইয়া ধরিয়াছে অথবা মুখে কিছু না বলিলেও অন্তরে অন্তঃস্থলে বা অশ্রুচোখ জলে আকুলতা নিবেদন করিয়াছে, তাহারা কোনো কালে তাহার কৃপালাভে বঞ্চিত হয় নাই। প্রকৃত ব্যাকুল ব্যক্তির প্রতি মা বিমুখ হইয়াছেন, এমন একটা ঘটনাও আমার জানি না। প্রাণের আবেগ বর্ধিত করিয়া ভক্তকে অধিকতর কৃতার্থ করিবার জন্য, কোনো বিশেষ শিক্ষা দেবার জন্য কিংবা ভক্তের অনুরাগ মাধুর্য বাহিরে প্রকটিত করিয়া স্বয়ং উহা আস্বাদন করিবার জন্য মা যে কাহাকেও কাহাকেও প্রথম প্রস্তাবে দীক্ষাদানে অসম্মত হইতেন। কোনো কোনো ঘটনার ইহার আভাস পাওয়া যায়। নরেশ চক্রবর্তী বলেন, কৃষ্ণলাল মহারাজের আদেশে দুই বন্ধুকে নিয়া 1326 সালের পৌষ সংক্রান্তির দিন জয়রামবাটি পৌঁছালাম। জনৈক সাধু ইহাদের অভিপ্রায়ে শ্রী শ্রী মাকে জানাইলেন, তিনি শরীর অসুস্থ বলিয়া দীক্ষা দিতে সম্মত হইলেন না। ইহারা কাঁদিতে লাগিল। তখন আমি নিজে একবার বলিয়া দেখিব মনে করিয়া বাড়ির ভিতর গেলাম। মার সঙ্গে আমার এইরূপ কথাবার্তা হইল। বাবা, কিছু বলবে? হ্যাঁ মা, এরা দীক্ষা নিতে এসেছে। তুমি দেবে না বলাতে বাহিরের ঘরে বসে ভয়ানক কাঁদছে। দেখো, আমার শরীরটা এখন ভালো নয়, এখন তো দীক্ষা হবে না। কিন্তু মা, বড় কাঁদছে যে ওরা। তুমি না দিলে দেবে কে? তুমি বলেছ? হ্যাঁ, নিশ্চয়ই বলেছি। কিন্তু এদের দেহ যে অশুদ্ধ, এদের এখানে 3 রাত্রি বাস করতে বলো। এখানে 3 রাত্রি বাস করলে দেহ শুদ্ধ হয়ে যাবে। এটা শিবের পুরী, পুরী কি না? বসন্ত সরকার লিখিয়াছেন, শ্রী শ্রী মার বাড়িতে আমার দীক্ষা হইয়া যাওয়ার পর তাহার আদেশে নিচে নামিয়া গেলাম। তারপর আমার স্ত্রী দীক্ষা প্রার্থনা করিলে মা বলিলেন, Belur Math এ অনেক সাধু সন্ন্যাসী আছে, তাদের কাছে মন্ত্র নাও গে। সে বলিল, মা, আমি বাড়ি থেকে তোমার শ্রীচরণে আশ্রয় পাব এই আশা নিয়ে ধার কর্জ করেও অতি কষ্টে এখানে এসেছি। এখন তুমি আশ্রয় না দিলে আমি কোন মুখে প্রাণ নিয়ে বাড়ি ফিরে যাব? আমি আর কারোর কাছে দীক্ষা নেব না। তাহার দৃঢ়তায় মা যেন বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, আর বাঙাল নয়, আর বাঙাল নয়, বাঙালরা বড় নাছোড়বান্দা।
ঠাকুর আগে চলে গিয়ে সব আমার উপর ফেলে গেছেন। মার কথায়ও ভাবে তাহার মনে দুঃসহ যন্ত্রণা উপস্থিত হইল। প্রাণের আবেগে ভূমিতে পড়িয়া গান ধরিলেন, যে হয় পাষাণের মেয়ে তার হৃদে কি দয়া থাকে? দয়াহীনা না হলে কি লাথি মারে নাথের বুকে? দয়াময়ী নাম জগতে দয়ার নেশা মানাই তোমাতে, গলে পড়ে মুন্ডমালা পরের ছেলের মাথা কেটে, মামা বলে যতই ডাকি শুনেও তামা শোনো নাকি? নড়া এমনি লাথি খেগো তবু দুর্গা বলে ডাকি। মা ঠাকুর পূজা করিবার জন্য আসনে বসিয়াছিলেন মাত্র, আর করা হইল না। ভাবে বিভোর হইয়া গান শুনিতে লাগিলেন এবং শেষ হইতে না হইতেই বলিলেন, আর একটি গান গা মা, আর একটি গা, তোর গান বড়ই মিষ্টি, তুই আমার পাগলি মেয়ে, তোর অনেক ভালো চিহ্ন আছে। কয়েক কোটি গান শুনিবার পর মা বলিলেন, উঠে বস মা, তোর গানে যে আমি পূজা করতে পারিনি, আদেশ করো মা, আমি পুজো করতে বসি, তুই একটু বিশ্রাম কর। পূজা আনতে সে পুনরায় ধরিয়া বসিলে মা দীক্ষার দিন নির্ধারিত করিয়া দিলেন এবং প্রসাদী পান আনিয়া তাহার মুখে গুঁজিয়া দিতে দিতে কহিলেন, তোর মুখ শুকিয়ে গেছে, পান ভালোবাসিস যে, এই প্রসাদী পান খা। যে সকল ভক্ত দূর দেশ হইতে জয়রামবাটিতে আসিতেন, শ্রী শ্রী মা তাহাদের কথা অন্তরে জানিয়া অনেক সময় তাহারা আসিয়া পৌঁছিবার পূর্বে বলিয়া রাখিতেন, মাখনলাল দত্ত যেদিন জয়রামবাটিতে আসেন, মা সেদিন সকালবেলা কেদারের মাকে বলিয়াছিলেন, আজ একটি ছেলে কষ্ট করে মন্ত্র নিতে এসেছে। মহেন্দ্রগুপ্ত সন্ধ্যার সময় জয়রামবাটিতে পৌঁছাইয়া শুনিলেন, মা পূর্বেই বলিয়া রাখিয়াছেন, আজ একটি ঠাকুরের ভক্ত আসতে পারে, তোমরা কিছু বেশি রুটি করে রাখবে। কখনো কখনো এমন দেখা গিয়াছে যে ভক্ত সন্তানকে দেখিবার পূর্বেই বা একবার মাত্র দেখিয়া শ্রী শ্রীমা তাহার সম্বন্ধে মন্তব্য করিয়াছিলেন, প্রয়োজন বোধে তাহার চরিত্র সংশোধন করিতে চাইয়াছেন। পূর্বোক্ত মহেন্দ্রবাবু বলেন, অরূপানন্দের মুখে আমার দীক্ষা নেওয়ার ইচ্ছা জানিয়ে আমাকে না দেখাইয়া মা বলিয়াছিলেন, মন্ত্র নেবার ইচ্ছে তো ভালোই, কিন্তু এই ইচ্ছেটা কি ধর্মলাভের জন্যে, না কুলগুরুর পাওনা নষ্ট করিবার জন্য? না করলে দিতে পারি। আমার দীক্ষার এক মাস পরে স্ত্রী ধরিয়া বসিল, সেও মন্ত্র লইবে, মার কাছে তাহার দীক্ষা ব্যবস্থা করিতে হইবে। 3 মাসের সন্তান কোলে কোনো রকমে তাহাকে কলিকাতা লইয়া আসিলাম। সে দীক্ষার জন্য আসিয়াছে শুনিয়া তাহাকে দেখিবার পূর্বেই মা বলিলেন, 4 দিন পরে হবে। বাসায় গিয়ে দেখা গেল তাহার 4 দিনের ভিতর দীক্ষার বিঘ্ন ঘটিয়াছে। যদুনাথ মজুমদার বলিয়াছিলেন, দীক্ষা লইবার অভিপ্রায়ে চট্টগ্রাম হইতে আসিয়া জ্ঞানেন্দ্র বসু কলিকাতায় আমার অতিথি হন। আমার দুজন শ্রী শ্রী মার কাছে যাইব শুনিয়া শীতল মিত্র মাকে দর্শন করিবার আগ্রহ প্রকাশ করে। শীতল কলেজের ছাত্র, তাহার বয়স তখন 17 থেকে 18 বৎসর হইবে। বৈকালে মায়ের বাড়িতে একত্র মিলিত হইয়া তিনজন মাকে প্রণাম করিতে উপরে গেলাম। মার দর্শন যখনই পাইতাম তাহাকে সাক্ষাৎ জগৎজননী জানিয়া দুর্গা কালী জগদ্ধাত্রী বলিতে বলিতে হাত জোড় করিয়া চোখ ভরিয়া দেখিতাম। প্রণাম করিয়া আজও ওইভাবে দর্শন করিতেছি। এমন সময় জ্ঞানবাবু কহিলেন, দাদা, আমার দীক্ষার কথা মাকে বলো। আমি বলিলাম, তুমি বলো। মা সবই শুনিতেছেন। জানবাবু সাহসে ভর করিয়া কহিলেন, মা, আপনি দয়া করে আমাকে দীক্ষা দিন। আর আকুলভাবে কাঁদিতে লাগিলেন। এক নজরে তাহার আপাদ মস্তক দেখিয়া লইয়া মা কহিলেন, আচ্ছা, নিচে যেয়ে বস, দিন ঠিক করে পাঠাচ্ছি। এমন সময় শীতল ও দীক্ষার জন্য প্রার্থনা জানাইলে মা তাহাকে শুধু নিচে যাইতে বলিলেন, দীক্ষা সম্বন্ধে কিছুই বলিলেন না। আমরা আপিসে বসিয়া আছি। রাসবিহারী মহারাজ আসিয়া জ্ঞানবাবুকে বলিলেন, মা তোমাকে মঙ্গলবার সকালে গঙ্গা স্নান করে আসতে বলছেন। খানিক পরে তিনি আবার আসিয়া বলিয়া গেলেন, যদু, মা বললেন, আজকাল এমন অনেক ছেলে এসে দীক্ষা নিয়ে যায় যাদের গভর্নরেন্ট পরে ধরে নিয়ে গিয়ে আটকে রাখে, আর তাদের মা বাপ দুঃখ জানিয়ে পত্র দেয়। শুনিয়া চমকিত হইলাম। শীতল যে দেশের কাজের জন্য ডাকাতিও করে তাহাও জানিতাম। রাসবিহারী মহারাজ পুনরায় আসিয়া বলিলেন, যদু, কি জানিস বল? আমি আর কি বলিব, কতকটা কথাটা চাপিয়া গিয়া বলিলাম, এর শিক্ষক ত্রিবেণীবাবুকে গভর্নমেন্ট অন্তরীণ করেছে। শীতল তেমন গুরুতর কিছু করে থাকলে তাকেও নিয়ে যেত। তুই দায়িত্ব নিলে মা দীক্ষা দেবেন। তাহার এই কথা শুনিয়া শীতলকে প্রশ্ন করিয়া আমি তাহার ভবিষ্যৎ আচরণের জন্য জামিন হইলাম। নির্ধারিত দিনে দুইজনের দীক্ষা হইয়া গেল। সকলেই অন্তর্দর্শিনী শ্রী শ্রী মা নানাভাবে ভক্তের মৌন জিজ্ঞাসার উত্তরদান করিতেন। মহেন্দ্রবাবু আরও বলেন, স্ত্রীর দীক্ষার দিন আমি নিচে বসিয়া ভাবিতেছি যে প্রসাদ পাইলাম তাহা মায়েরই প্রসাদ কিংবা সাধুরাই খাইয়া দিয়া গেল বুঝিলাম না। একটু পরেই মাকে প্রণাম করিতে গিয়ে দেখি তিনি একটি সন্দেশ যেন আমাকে দেখাইয়া খাইতেছেন। আমি প্রণাম করিয়া উঠিবা মাত্র উহা আমার হাতে দিয়া বলিলেন, খাও। প্রফুল্ল মজুমদার বলিয়াছেন, একদিন বিকালে কিছু মিষ্টি ও মাটির ভাঁড়ে কিছু গব্যঘৃত লইয়া মার বাড়িতে গেলাম। একজন ব্রহ্মচারীর হাতে জিনিসগুলি দিতেই উপরে লইয়া গেলেন, কিন্তু জিনিসগুলি মার কাছে দেওয়া হইল কি না সে বিষয়ে মনে একটা খটকা লাগিল। সেদিন বহু লোকের সঙ্গে প্রণাম করিয়া আসিলাম। পরদিন সকালে আবার মাকে দর্শন করিতে গিয়াছি। প্রণাম করিয়া উঠিতেই দেখি তাহার খাটের নিচে সেই ঘৃত ভাণ্ডটি রক্ষিত। মা ঈষৎ হাসিয়া বলিলেন, ঘি তুমি এনেছিলে? সুরেনবাবু বলেন, একদিন মা আসনে বসিয়া আছেন আর আমি তাহার সম্মুখস্থ অপর একটি আসনে বসিয়ে কথা কহিতেছি। হঠাৎ মনে হইল পুঁথিতে আছে যে মার পদতল রাঙা, কিন্তু একদিনও তো তাহার পদতল দেখিতে পাইলাম না। যেমন মনে হওয়ায় অমনি মা তাহার পা দুখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। যুগপৎ আনন্দিত ও লজ্জিত হইলাম।
জনৈক দশনামী সন্ন্যাসী, চট্টগ্রামের লোক, একসময় আপন মনে ভাবিতেন, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ প্রাপ্তি মানব জীবনের কাম্য। শাস্ত্রে বলে আমার চারিবর্গই লাভ হইয়া গিয়াছে, না কোনোটি এখনো বাকি আছে, কে বলিয়া দিবে? এইরূপে বিভ্রান্ত অবস্থায় তিনি পরমহংসদেবের স্ত্রীকে দর্শন করিতে কলিকাতায় আসিলেন। পরমহংসদেবের ভক্তরা তাহাকে জগদম্বা বলেন। এ কথা সত্য হইলে জিজ্ঞাসার সঠিক উত্তর অবশ্যই পাইবেন, তিনি মনে করিয়াছিলেন। শ্রী শ্রী মার শরীর তখন অসুস্থ ছিল। সাধুটি ব্যাকুলভাবে জানাইলেন, তিনি দূর দেশ হইতে আসিয়াছেন, তাহার পক্ষে জীবনে আর কখনো আসা হয়তো সম্ভব হইবে না। একটিবার দর্শনের সুযোগ পাইলে কৃতার্থ হইবেন। কথাটি কহিবেন না। সাধুকে উপরে লইয়া যাওয়া হইলে মা বলিলেন, এসো বাবা, ভিতরে এসো। তিনি মাকে প্রণাম করিয়া নিচে চলিয়া গেলে মা সেবককে কহিলেন, ছেলেটিকে তিনটি ফল দিয়ে এসো। তিনটি আস্ত ফল হাতে করিয়া সাধু ভাবিতে লাগিলেন, এ কি ব্যাপার, আমার কি তাহা হইলে ত্রিবর্গ লাভ হইয়া গিয়াছে? কোনটি বাকি? বাকিটাও এই জন্মে পাইব কি? এমন সময় মার আদেশে সেবক তাহাকে আরেকটি ফল আনিয়া দিলেন। তিনি প্রাণে প্রাণে বুঝিলেন, মোক্ষফলটি তাহার লাভ হয় নাই, সেটিও পাইবেন, কিন্তু বিলম্বে। জপানন্দ স্বামীর কাছে ঘটনাটি বলিয়া সাধুটি তাহার নাম প্রকাশ করিতে মানা করেন, তাহার শিষ্যেরা যাতে জানিতে পারে এই ভয়ে। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।